নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা যারা এখনো দূরে। তুমি তো রয়েছ আতিশয্যের অতীব উগ্র সুখে, সুখ ত্যাজি ওরা ছুটে চলে যায় সবুজ ভূমির বুকে। সারাদিন শ্রম করিছে ওরা সদা হাসি খুশি মুখে, দুমুঠো অন্ন পেলেই ভাবে আছি মোরা মহা সুখে। ছোট ভেবে যারে দাওনি কো মান, তফাতে রাখিছ যারে, তারাই আসল মূল কারিগর, বন্দনা করি তারে। তুচ্ছ তাদের মৃত্যু পরোয়া, ফসল আহরি ঘরে, বাঁচার রসদ নেই কো ওদের, কি বা করিবে পরে। সদা যোগ মা মাটির সাথে লিখিছে কাহিনী কথা, ওরা ব্যতীত হয় না গতিত, বুঝিনি ওদের ব্যথা। ওরা ব্যতীত হয় না গতিত, বুঝিনি ওদের ব্যথা। ওদের প্রগতি ধ্যানেতে আসুক, শুধু এইটুকু যাচি, ওদের দুঃখে কুম্ভীরাশ্রু খেলিতেছি কানামাছি। নই সুখী মোরা পেয়ে বৈভব, ওদের শিশুর নেই শৈশব। ভেবেছ শাসক তুমি কি পরিহাস, ওরা চিরদাস কাঁদিছে ভুবন ভূমি। খেটে মরে ওরা সারা দিন ভোর, ওরাই আসল মূল কারিগর। উঠুক ঊর্ধ্বপানে ভাবি বসে আজ সুশীল সমাজ, এই কথা নিক কানে। নমস্কার।